নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সকাল সকাল চলে এসেছি স্নান টান করে রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখছি যে আজকে মনটা খুশি হয়ে গেল, মাছ আছে। মাছ না থাকলে আমার আমার মনটা খুব একটা ভালো লাগে না। তো মাছ আছে যেহেতু তাড়াতাড়ি করে রান্না করতে লাফিয়ে লাফিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো এদিকে পাঁচ ফোড়ন দিচ্ছি, একটু পেঁয়াজ দিচ্ছি আর একটু কাঁচা লঙ্কা দিয়ে সামান্য কষাকষি করে নিচ্ছি। এর উপর দিয়ে দেবো একটু আলু আর ওলকপি। তো ওলকপি তো ভালোই লাগে মাছের ঝোলের সাথে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। এদিকে ওলকপি দিয়েছি, ওলকপিগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে মানে ভালো করেই, ভালো করে কষিয়ে না নিলে হবে না। আর এদিকে একটু দিয়ে দিচ্ছি সস। সসটা কী করে এনেছি জানেন তো? আমি খেয়েছিলাম মোমো, সেই মোমো খেয়েছিলাম, দুটো সস দিয়েছিল, দুটো সসের মধ্যে একটা সস আমি নিয়ে নিয়েছি। আমরা বাঙালি বস, আমরা ফেলবো কেন, কোনো জিনিস ফেলি না, সব জিনিসটাই তরকারিতে লাগিয়ে দেবো, আমরা খেয়ে নেবো, বাড়ির কাজেও লাগিয়ে দেবো, সব জিনিসটাই <laughs> বাড়ির কাজে লাগিয়ে দেবো। তো যাই হোক, টমেটো সসটা দিয়ে দিয়েছি, এদিকে হলুদ দিয়েছি, লঙ্কা দিয়েছি, সব কিছু দিয়ে দিচ্ছি। কষিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে নিতে হবে, যাতে ভালো কাঁচা গন্ধটা না থাকে। কাঁচা গন্ধ থাকলে আমাদের ভালো লাগে না তরকারিতে। ভালো করে যাতে নাড়িয়ে চাড়িয়ে কাঁচা গন্ধ চলে যায় সেই ব্যবস্থাই করছি। তো এদিকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে হালকা একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো না হলে মাছের ঝোলটা একটু যেন ভালো লাগে না। পাতলা পাতলা একটু সুন্দর মাছের ঝোল করার জন্য একটু জিরে গুঁড়ো দিতে হবে। এরপরেই দিয়ে দেবে জল। আর জলটা আর দেখাচ্ছি না, আপনাদের পরিমাণ মতনই দেবেন, দিলে তারপর তো মনের মতো রান্নাটা হবে, তাই নাকি? তো এদিকে মাছগুলোকে সব কিছু দিয়ে দিয়েছি। এদিকে কিনেছিল ওটা হচ্ছে সিলভার কাপ, আর এটা ছিল একটা আমুদে মাছ। তো আমুদে মাছগুলো বেশ বড়ো বড়োই ছিল। এদিকে আমুদে মাছগুলো কী করবো কী করবো সেটা মনের মধ্যে এখন প্ল্যান চলছে। আর এদিকে চলছে ডাল সেদ্ধ। তো ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধটাও হয়ে গেছে। এদিকে আমি একটু ফোড়ন দিয়েছি, একটু আর তেজপাতা দিয়েছি আর একটু সামান্য পেঁয়াজ দিয়েছি। আমার কোনো প্ল্যানই ছিল না যে কী করবো, আসলেই আমি এমনি ডাল করছিলাম। করতে করতে হঠাৎ করে আমার মাথায় আসে যে আমি হ্যাঁ একটা তেঁতুল দিতে পারি এর সাথে। হঠাৎ করে আমার মাথায় আসে এটা, কারণ আমাদের বাড়িতে কোনো দিনও এটা খাওয়া হয়নি। তো এদিকে আমি হঠাৎ করেই মাথায় পাগলের মতো একটা প্ল্যান আসে, হঠাৎ করে জিনিসপত্র আমি বানিয়ে ফেলি একটা একটা নতুন নতুন রেসিপি। তো এদিকে তেঁতুলের কাত, অনেকটাই তেঁতুল ছিল, তো সেই তেঁতুলের কাতটাকে দিয়ে দিচ্ছি। আমি টক ডাল বানাবো জানলে আগে থেকে যে পেঁয়াজটা দিতাম না। যাই হোক দিয়েই ফেলেছি যখন, ভালোই লেগেছিলো, খুব একটা খারাপ লাগবে না বলে মনে হয়। আপনারা বাড়িতে ট্রাই করে দেখে নিতে পারেন কেমন লাগছে। তেঁতুলের কাতটা যখন দেবেন দানা যেন রয়ে যায় না, দানা দিলে আবার অসুবিধা হবে খেতে সবাই। তো যাই হোক ভালো করে চটকে মটকে ভালো করে জলটা বের করে নিয়ে সেটাকে দিয়ে দেবেন। আবার ভুল করে যদি দানাটা চলে যায় বাড়ির লোকের আবার মুখ শুনতে হবে। আপনারা তো জানেন বাড়ির বউদের সবসময়ই মুখ শুনতে হয়। তো যাই হোক এটা বলে দিলাম, আপনাদের সাবধান করে দিলাম। বলা তো যায় না বাড়ির লোকের আবার কে কেমন রূপ ধারণ করে বসে থাকে। তো এদিকে আমি ভালো করে একটু বেসন আর একটু পেঁয়াজ যা মাথাতেই আসছে আমি তাই করছি পাগলের মতো। পাগলের পোলাও আপনারা দেখে বানানোর চেষ্টা করুন বাড়িতে যদি খেতে চান। তাহলে এদিকে একটু পেঁয়াজ, একটু আদা রসুন, একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, সামান্য দিয়েছি লবণ আর একটু হলুদ। এতে আমুদে মাছ কটা দিয়ে দিচ্ছি, চারটে গুনে গুনে ভাজবো। তো খেতে ভালো হলে পরের বার ভাজবো, আর নাহলে আর ভাজবো না।
এদিকে তেলটাকে ভালো করে গরম হতে দিয়েছি, গরম তেলেতে আস্তে আস্তে একটা করে ছেড়ে দেবো। তো আমার বাড়িতে একটু বেসনটা কম ছিল তো তাই জন্য অল্প করে দিয়েছি, আর আপনারা চাইলে একটু বেশি করে দেবেন, আমার কম আছে বলে কম দিয়েছি, আর একটু বেশি দিলে ভালোই হতো টেস্টটা। এদিকে আমি মাছের ঝাল করবো বলে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব কিছু তেলের ওপর দিয়ে একটু সামান্য জল ঢেলে দিয়েছি, কারণ আমি উনুনে রান্না করছি। উনুনে রান্না করতে করতে অনেকটা পুড়ে যাওয়ার ভয় থাকে, আর কড়াটা অলরেডি পুড়ে যাচ্ছিলো, তাই জন্য জল জলটা ঢেলে দিয়েছি। এদিকে মশলাটা সব কিছু দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো তো মাস্ট দিয়েছি। তো এদিকে ভালো করে কষিয়ে নিয়ে একটু জল ঢেলে দিয়েছি। তো এদিকে মাছগুলোকে একটু দিয়ে দেবো। আপনারা চাইলে বাড়িতে ট্রাই করতে পারেন, আমরা বাঙালি, একটা মাছ কিনে তিন চারটে রেসিপি করে নেবো সেটা বলা যায় না। আর আমার পাগলের প্রলাপ তো আপনারা জানেন, একটা মাছ কিনে চারটে পাঁচটা রেসিপি করে দেবো, একবার মাংস কিনে তিন চারটে মাংসের রেসিপি করে দেবো, সেটা আমার কাছে কোনো ব্যাপারই না। ফাইনালি আমি রান্না করে ফেলেছি, আর আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা চলে আসুন তাড়াতাড়ি করে। আর দেখতেই পাচ্ছেন কী কী রান্না করেছি, টক ডাল করেছি, আমুদে মাছের ফিশ ফ্রাই করেছি, আর করেছি ওলকপি দিয়ে মাছের ঝোল করেছি। তো আপনাদের কেমন লাগলো রেসিপিগুলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর বাড়িতে ট্রাই করেও দেখে নিতে পারেন আমার রান্নাবান্না কেমন। কি বকি না আমি, বড্ড ভাট বকি, তাই জন্য বাড়ির লোক আমাকে এত বকা দেয়। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করবেন বেশি বেশি করে যে কেমন লাগলো অবশ্যই আমার রেসিপিগুলো। আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকা ফলো বাটনটি প্রেস করে দেবেন, পাশে থাকবেন আমার। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটিকে। তো দেখা হবে আবার পরের ভিডিওতে, টাটা। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।